কত ভাই?
82,000-এ, আর 80,000-এ, আর 78-এ লয়ে যান।
82,000, 80,000-এ, 78,000-এ,
জি ভাই, যান 95 করলাম, 95 হর্নেট।
95,000। হর্নেট, honda হর্নেট 95,000,
জি, শুধু 65,000 টাকা ডবল ডিক্সের হাং, 80,000 টাকায়, আর 78,000 টাকা দিছি।
80,000 টাকায়, 78,000 টাকায় 16 মডেল,
জি বস, শুধু 72,000 টাকা ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র 72,000 টাকা। ওই স্ট্রাইকার 70-এ দিছি ভাই। শুধু 55-তে ভাই সিবি শাইন, মাত্র 50,000 টাকা, ইতিহাস ব্রেক, শুধু 50।
50,000।
জি বস, 60,000-এ, 55 55 55,000 টাকা ডিসকভার, 32,000 টাকা সিডিআই, শুধু 85,000 টাকা বল পাবেন, শুধু 90,000 টাকায়।
ডিসকভার 100 কত? 32,000, 2022 মডেল,
জি বস, মডিফাই করা গাড়ি, শুধু 15,000-এ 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 গাড়ি, 25,000-এর নাম্বার করা সেলফের গাড়ি।
রানিং গাড়ি।
এই যে দেখেন 16,000 টাকায় বাইক, 55-তে দিলাম অ্যাপাচি RTR bike, 55,000 টাকা নাম্বার করা গাড়ি, শুধু 45,000 টাকা, সব অরিজিনাল বাইক।
Apache RTR 55,000, নাম শুধু 45,000।
জি বস,
সাউন্ড শুনলে মন শান্তি, জাপানি আরে
45-এ হাং, শুধুমাত্র 35,000 টাকায়, মাত্র 42,000 টাকায়, 42,000 টাকা কেমন ফ্রেশ গাড়ি দেখায় দেন, 30,000 টাকায়।
কি 42,000 গ্লামার,
লিফান উড়াইবে তুফান, শুধুমাত্র 18,000 টাকায়।
মেট্রো,
42-এ টিভিএস মেট্রো, 60,000 টাকায় মেট্রো প্লাস দেখেন, 70,000 টাকায় দিলাম ভাই।
60 পালসার, হ্যাঁ
18 মডেলের গাড়ি, ডবল ডিক্সের হাং, শুধুমাত্র ভুইয়া মোটরস চলে দেন 75-এ, 90।
19-এর মডেল আরটিআর কত? 90,000,
হ্যাঁ বস, বোল্ট 22-এর মডেলের বোল্ট।
22 মডেলের বোল্ট, 2022 মডেল, ওকে,
জি বস, 22 মডেল, 5 মালিক, এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র 95,000 টাকায়।
শুধু 95,000,
আরে বাইঙ্গা চুঙ্গা দিব, মাত্র 90,000 টাকা দিছি ভাই, শুধু 90,000 টাকায়, 22 মডেল,
শুধু 90,000, শুধু 90,000 টাকা, 22 মডেল, 22 মডেল, 22 মডেল। আপনি সামনে দিয়ে যান, 22 মডেলের ব্ল্যাক কালার বোল্ট পাচ্ছি কত ভাই?
মাত্র 90,000 টাকায়, মাত্র 90, একদম সুপার ফ্রেশ, মাত্র 9,000 কিলো চলা,
90,000 টাকায় 22 মডেল। আচ্ছা, এরপরেই কিন্তু এইখানে আছে হচ্ছে রানার বোল্টের আরেকটা আছে রেড কালার বোল্ট,
রেড কালারের বোল্ট। জি ভাই, এটা রাখবো মাত্র 85,000 টাকায়, 85,000 টাকায় বোল্ট।
85,000, 85,000-এ বোল্ট, বুঝি নাই।
জি বস, শুধু 85,000 টাকায় বোল্ট পাবেন,
আর এইটা পাবো, ব্ল্যাকটা পাবো 2022 মডেল।
শুধু 90,000 টাকায়। জি বস,
আচ্ছা, এরপর আছে পালসার,
পালসার এস, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন না, চলাবেন, ডিজিটাল স্মার্ট কার্ড, 5 মালিকের গাড়ি, শুধুমাত্র আজকে দিছি মাত্র 82,000-এ, আর 80,000-এ, আর 78-এ লয়ে যান।
পালসার এস কত ভাই? 82,000, 80,000-এ, 78,000-এ।
জি ভাই, ভাই হর্নেট, হর্নেট
সর্বনাশ। নাম্বার কিন্তু ডিজিটাল, নাম্বার কিন্তু ডিজিটাল, এটা কিন্তু অ্যানালগ না, digital number.
digital number, smart card, 5 মালিক।
আচ্ছা, এইখানে আছে কি? ওরে ভাই, এটা honda হর্নেট ব্র্যান্ডের কোন বাইক নাই, সব বাইকই আছে,
ভাই ভাই হর্নেট পাইছেন, হর্নেট পাইছেন, লাখের নিচে পাইছেন, ইতিহাস ব্রেক দা দিব আজকে ভাই, শুধুমাত্র দিলাম 96,000 টাকায় হর্নেট, হর্নেট।
লাখের নিচে পাই নাই তো। ইব্রাহিম ভাই দেয় কত ভাই? 96,000। আপনি ওই পাশে যান, আমি এই পাশ থেকে একটু দেখাই।
জি বস, আচ্ছা দেখেন, জি
সেটা হচ্ছে honda হর্নেট। honda হর্নেট পাচ্ছি কততে ভাই?
digital plate, smart card, Hornet, মাত্র 96,000 টাকায়, শুধু 96,000 টাকায়।
শুধু 96,000, 95,000,
যান 95 করলাম, 95 হর্নেট।
95,000। হর্নেট, honda হর্নেট 95,000।
জি বস,
আচ্ছা, এবার আছে হিরো হাঙ্ক,
জি, Hero Hunk, Hero Hunk double ডিস্কের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই, শুধু 65,000 টাকা ডবল ডিস্কের হাং।
Hero Hunk ডাবল ডিসকাউন্ট কত?
ডবল ডিস্কের 65,000-এ, 65-তে ভাই।
65,000-এ। আচ্ছা, 150 সিসি নাইট রাইডার, এটা কত?
জি, Knight Rider version 2, version 2 একদম ফ্রেশ, ভার্সন 2 ভাই, 21-এর 22-এর মডেলের গাড়ি, 22-এর মডেলের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র অনলি 75-এ, 75-এ দিয়েছি ভাই, মাত্র 22-এর মডেলের গাড়ি।
version 2, এটা কিন্তু ভার্সন 1 না, ভার্সন 2। হ্যাঁ ওকে, 75,000। 22 মডেল ভার্সন 2, 22 মডেল ভার্সন 2, এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না, double disc. Double disc Knight Rider version 2 black colour পাচ্ছি ভাই কত ফিক্স প্রাইস?
মাত্র অনলি ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র 75-এ,
75,000 টাকায়। এটা ডাবল ডিস্কের 22 মডেল।
22 মডেল
এখানে আছে কি এফজেডএস, সাউন্ড শোনাবেন?
ভাই। সাউন্ডটা শুনবেন,
ও রে, 22 মডেলের গাড়ি আর
স্টার্ট গাড়ি ভাই, স্টার্ট, কোনো সাউন্ড নাই, দেখছেন সাউন্ড, কলিজা ঠান্ডা হয়ে যাবো।
সেই সেই কত? মাত্র
75,000 টাকায় দিছি ভাই, আরে 72-এ দিছি।
ডাবল ডিস্ক 72,000, double disc version 2 আছে কিন্তু এখানে কি এফজেডএস
জি ভাই, double disc ভার্সন 2 ভাই, FZ digital plate, FZ এর ডিজিটাল প্লেট, এই যে কিক মডেলেরটা কিন্তু, এটা কিন্তু ফার্স্ট মডেল না ভাই।
digital number plate. হ্যাঁ, এটা একদম শেষের মডেলটা।
জি বস, এটা নিতে পারবেন শুধুমাত্র 80,000 টাকায়।
80,000, 78,000,
আরে 78-এ লয়ে যান, 78,000 টাকা FZ এর দিছি ভাই।
এফজেডএস 78,000-এ।
জি বস।
আচ্ছা, এবার আছে পালসার।
ভাই পালসার
কি নাই, পালসার, আরটিআর, এফজেডএস ব্র্যান্ডের সব বাইকই কিন্তু অ্যাভেলেবল আছে।
ভাই 16-র মডেলের Pulsar, digital smart card, পাঁচ মালিক, শুধুমাত্র 82,000 টাকায়, 80,000 টাকায়, আর 78,000 টাকায় দিছি।
লাইভ দেখবেন আর পাগল হয়ে যাবেন আজকে। 16 model Pulsar, আচ্ছা 82,000, 80,000 টাকায়, 78,000 টাকায় 16 মডেল, 16 model digital number plate.
জি বস, জি বস, Digital number plate, 78,000 টাকায়, 16-র model, digital number plate.
তাহলে কত? 16 model digital number plate. বাহ, এরপর আছে আরটিআর।
সর্দার ভাই, আমরা কিন্তু যারা না আসতে পারে, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দেই, সুন্দরবন কুরিয়ানে।
ভাই কুরিয়ারে বাইক যায়, হ্যাঁ,
মাত্র 10,000 টাকা মাইনা দিলে কিন্তু আমাদের কাছে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
এলাকায় যাওয়ার পর টাকা দিবেন,
হ্যাঁ ভাই, আপনাদের এলাকায় যাওয়ার পরে বাকি টাকা দিবেন 10,000 টাকা বায়না করার পরে।
10,000 টাকা দিলেই
আর কুরিয়ান চার্জ লাগে 3,000 টাকা আপনারা বহন করতে হবে। সর্দার ভাই, আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে কোনো ভাই টাকায় মার খেতে পারে, কোনো লস হতে পারে?
না না, পুরাতন, অনেক পুরাতন ব্যবসায়ী,
ভাই আমরা যেরকম ওই গাড়ি দেখাই না কেন, কাগজ কিন্তু 100% গ্যারান্টি দিয়ে গাড়ি দিই, 100% সঠিক।
গ্যারান্টি কাগজ। আচ্ছা,
অনলাইন চেক করে তারপরে গাড়ি কিনবেন ভুইয়া মোটরস থেকে।
অ্যাপাচি আরটিআর,
অ্যাপাচি RTR, এটা কিন্তু 15 মডেলের গাড়ি, 15 থেকে 25, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ, মাত্র 70,000 টাকায়।
আচ্ছা ওকে, 70,000।
আরে ভাই, আর 2,000 টাকা ডিসকাউন্ট, 78-এ দিলাম ভাই।
কত? 78, 78,000-এ আরটিআর ডিজিটাল নাম্বার প্লেট।
জি বস।
আচ্ছা, পালসার পাইছি আর একটা,
এই যে ডিজিটাল প্লেটের পালসার শুধুমাত্র দিলাম 75-এ।
এটা 75,000, 73,000, 72,000, 2,000 কমলে 72 হয়।
আরে আরো 2,000 টাকা কম দেন না ভাই, যাও ভাই, লয়ে যান 72-এ। জি বস, <laughs> দিলাম ভাই 72-এ।
তাহলে কত দাঁড়াইলো? একটু আবার একটু বলেন, এটা কত দাঁড়াইলো তাহলে?
ভাই শুধু 72,000 টাকা ডিজিটাল প্লেটের গাড়ি, মাত্র 72,000 টাকা ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন।
পালসার ডিজিটাল নাম্বার প্লেট, সাবাস।
জি বস।
এরপর আছে কি 135।
ভাই আসলে এই একটা গাড়ি আছে যারা নাকি বিদেশি ভাইয়েরা 135 খুঁজতেছেন, একটু দেখে যান অথবা ভিডিও কলে একটু গাড়িটা পুরো ফুলটা দেখাই দিবেন। ডিজিটাল প্লেট, পাঁচ মালিক, আনটাচ ইঞ্জিনের গাড়ি, আনটাচ ইঞ্জিন ভাই, শুধুমাত্র 95,000 টাকা, 1001টা মিলাইবেন, কথা কাজা মিল না পাইলে গাড়ি ফেরত।
আনটাচ ইঞ্জিন, 95,000। 135 কত?
শুধু 95,000 টাকা দিছি ভাই, একদম super fresh.
Super fresh condition, 92,000, 135।
যান আজকে 92। জি বস।
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
স্ট্রাইকার,
এরপরে ভাই যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনার আজকে মানে কি বলবো, স্বপ্ন পূরণ হওয়ার লাইভ। দেখেন বাইকের কালেকশন দেখেন, জাস্ট খালি মাথা ঘুরাবে, হিউজ কালেকশন নিয়ে কিন্তু আজকে লাইভ। যাদের বাজেট 10,000 15,000 তারাও কিন্তু আজকে বাইক পাবেন একদম ফ্রেশ কন্ডিশনের। এখানে আছে কি টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ digital number plate,
স্ট্রাইকার বাস, digital plate, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চালাবেন। শুধুমাত্র আজকে ভুইয়া মোটরস থেকে 70,000 টাকায় স্ট্রাইকার দিছি, 70,000 টাকা।
70,000
পাঠাও চালাতে পারবেন না ভাই, ওভারে চালাতে সবভাবে চালাতে পারবো।
পারবে,
স্ট্রাইকার 70-এ দিছি ভাই।
70,000 স্ট্রাইকার, 70,000 স্ট্রাইকার।
জি বস।
এখানে আছে কিন্তু honda CB shine,
CB shine ভাই, মাত্র 55,000 টাকায় সিবি শাইন লয়ে যান, নাম্বার করা ডিজিটাল না, অ্যানালগ না, অ্যানালগ নাম্বার
শুধু 55,000, ডিজিটাল নাম্বার প্লেট। এখানে সব বাইকই কিন্তু মোটামুটি নাম্বার করা, তাই তো? ওয়ান টেস্টে নাই বললেই চলে,
একদম শুধু 55-তে ভাই সিবি শাইন।
শুধু 55-তে।
জি বস।
আচ্ছা, এরপরে দেখবো যারা ডিজিটাল,
এই যে যারা নিবেন কারা একদম ফ্রেশ, 38,000 টাকায় দিলাম যারা, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই, মাত্র 38,000 টাকায়।
কত? 38,000-এ যারা।
জি বস।
আচ্ছা, এরপর আছে কি ফিনিক্স,
ভাই এটা হচ্ছে কি আপনার ফিনিক্স, এটা হচ্ছে কি স্ট্রাইকারের বড় ছোট বড় ভাই আর কি।
আচ্ছা
এটা ফিনিক্স ডিজিটাল প্লেট, একদম ফ্রেশ নাম্বার করা, মাত্র 50,000 টাকা, ইতিহাস ব্রেক, শুধু 50,000 টাকা ভাই, 50,000 টাকায়
50,000 টিভিএস ফিনিক্স, টিভিএস ফিনিক্স, আর সর্বনাশ। এরপরে কি ডিসকভার?
ভাই। ডিসকভার একদম সুপার ফ্রেশ, কোনো কাজ নাই
লাইনে থাকেন, লাইনে দাঁড়ান, সবাই লাইনে দাঁড়ান, কম দামের বাইকে যাবো, খালি মাথা ঘুরাবে, দাঁড়ান, মাথা ঘুরাবে, একটু ওয়েট করেন।
ভাই। এটা হচ্ছে কি আপনার গিয়া ডিসকভার 100 সিসি, আর বাজাজের ডিসকভার 100 সবচেয়ে কম তেল খায়।
100
আর এটা হচ্ছে ভাই সেটা দাদাই কিনলে মানে ছেলে তার সন্তান সবাই চালাতে পারে, হ্যাঁ সব চালাতে পারে।
হাড্ডি হাড্ডি, নাতি পুতিও সব চালাবে।
এটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে গেলে যেমন 60,000-এ, মাত্র 60,000 টাকা, একদম সুপার ফ্রেশ।
60,000। 100, ডিসকভার 100 কত?
জীবন 60,000-এ
60,000। এখানে ডিসকভার আরেকটা আছে 150, ডিস্ক ব্রেক,
ভাই, ডিস ব্রেকের গাড়ি 55 55 55,000 টাকা ডিসকভার দিলাম, শুধু 55,000 টাকায় ভাই
55,000-এ, শুধু 55,000 টাকায় ডিসকভার।
ডিসকভার ডিস্ক ব্রেক সহ।
আর ডিসকভার 150 সিসি ডিস্ক সহ। আচ্ছা, কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে আছেন অবশ্যই কিন্তু লাইভে কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে সর্দার ভাইকে কোথা থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, দেশে এবং প্রবাসে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
এই যে বস আরেকটা দেখেন ডিসকভার 100, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম না, নিবে না চালাবে।
ডিসকভার 100 আর একটা পাইছি, হ্যাঁ
এটাও শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকা, 10 বছরের ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ।
শুধু 60,000, ফুল টাকার কাগজ। honda
পাশাপাশি সিডিআই, এই যে জাপানি সিডিআই খুঁজতেছেন ভাই, একবার দেখে যান সিডিআইটা।
সিডিআই
এই দেখেন 07 লাস্ট মডেলের গাড়ি, শুধুমাত্র পানির দামে দিছি 32,000 টাকায়, 32,000 টাকা সিডিআই,
32,000, সিডিআই পাচ্ছি, জাপানি বাইক সিডিআই কত? মাত্র 32,000।
32,000 টাকা। এই যে দেখেন একটা ছোট্ট একটা গাড়ি ভাই, এটা দেখেন ভাই, যারা নাকি বাজারে চালাতেন, ড্রাইভিং শিখতে চান, তারা এটা নিতে পারেন।
আচ্ছা, এটা কি?
মডিফাই করা গাড়ি, শুধু 15,000-এ, 15,000-এ, 15,000-এ গাড়ি।
রানিং গাড়ি। কি কইলেন, 15,000 বাইক পাওয়া যায়?
এই যে ভাই দিলাম ভুইয়া মোটরস 15,000-এ ভাই।
15,000, শুধু 15,000-এ।
জি বস,
আচ্ছা, এইবার এই দেখেন এখানে ফ্রিডম আছে একটা,
এটা মাত্র দিলাম ভাই 25,000-এর নাম্বার করা সেলফের গাড়ি, 25,000 টাকা নাম্বার করা সেলফ সহ,
কত নাম্বার করা, সেলফ সহ 25,000-এ। এটা হচ্ছে ফ্রিডম, রানারের ফ্রিডম আছে কিন্তু এখানে।
রানিং সেলফ। টিভিএস, টিভিএস এই যে এটাও দিলাম আজকে মাত্র 22,000 টাকায়, নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ।
টিভিএস 22,000 টাকা টিভিএস, 22,000-এ টিভিএস।
জি ভাই, এই যে দেখেন এটা হচ্ছে কি আরকেএস, আরকেএস নাম্বার করা গাড়ি।
আচ্ছা, মডিফাই করা,
হ্যাঁ
ও হলার লাগানো আছে, হলার লাগানো আছে, আই তেরি হলার লাগানো আছে।
ভাই অনেকে, হ্যাঁ
যারা একটু মড টট করে ক্যাফে রেসার বানাতে চান, দেখেন সামনে কত সুন্দর করে মড করা আছে, ক্যাফে রেসার করা আছে, digital number plate, smart card.
ডিজিটাল প্লেট, smart card.
রাখবেন কত?
জি ভাই, এটা শুধুমাত্র আজকে দিলাম 50,000 না 48,000 টাকায়।
48,000। এরপর আছে এটা কি?
জি এই যে দেখেন 16,000 টাকায় বাইক, ক্যাফেসার দিলাম 16,000-এ, 16,000-এ, শুধু 16,000।
কি ক্যাফে রেসার কত? শুধু 16,000 Cafe racer.
জি ভাই, এই যে অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি RTR শুধু 55,000 টাকায় অ্যাপাচি আরটিআর, 55-তে দিলাম অ্যাপাচি আরটিআর ভাই, 55,000 টাকা নাম্বার করা গাড়ি।
আচ্ছা, এখানে আছে অ্যাপাচি, অ্যাপাচি RTR, শুধু অ্যাপাচি আরটিআর 55,000, নাম্বার করা, সর্বনাশ। আছে কিন্তু এখানে জাপানি বাইক আরেকটা।
এই যে ভাই জাপানির খেলা চলিতেছে ভুইয়া মোটরসে, এই দেখেন জাপানি গাড়ি।
জাপানির খেলা দেখতে দেখতে শেষ হয়ে যাবে বেলা, কিন্তু জাপানির খেলা শেষ হবে না।
জি জি হ্যাঁ, ওই যে একটা আছে এটা বিক্রি হয়ে গেছে জাপানি ভিতরে যেটা, এক বিদেশি ভাই নিছে।
ওই যে ভিতরে। আচ্ছা, আর
এই যে দেখেন জাপানি আর এক্স ইন্ডিয়ান একদম ফ্রেশ, সকল কিছু অরিজিনাল, ডুবলি মাল নাই, শুধুমাত্র 45,000 টাকায়, শুধু 45,000 টাকায় সব অরিজিনাল ভাই।
ওকে কি কন, শুধু 45,000, শুধু অরিজিনাল মাল, কোনো মাল লাগানো নাই, যে লিগ্যাল মাল লাগানো আছে, যেটা অরিজিনাল গাড়ির সঙ্গে সেটাই।
জি বস, ডুবলি মাল নাই, সব অরিজিনাল। হ্যাঁ, টাঙ্কি টুঙ্কি সব অরিজিনাল কালার, শুধু 45,000 টাকায়।
আচ্ছা, এটা হচ্ছে আরএক্স,
জি এই যে দেখেন জাপানি আর এক্স, যদি ভাই যারা খুঁজতেছেন জাপানি, দ্বিতীয় টিক নেওয়া লাগে না ভাই, এক টিকে স্টার্ট, এক টিকে সব।
জাপানি আরএক্স আছে একটা এখানে। আরে সাউন্ড শুনলে তো মন শান্তি, সাউন্ড শুনলে মন শান্তি, জাপানি আরএক্স,
দেখছেন ভাই, হাই রে হাই, গাড়িটা এত সুন্দর সাউন্ড দেখেন, গাড়ির লুকটা দেখেন, কালার দেখেন।
জোস জোস।
10 বছরের নাম্বার করা ফুল টায়ার কাগজ, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি 95,000 টাকায়।
95,000।
এই যে দেখেন, এই যে আরেকটা আছে, এটাও 95,000 টাকায়,
এর দুইটাই কিন্তু অরিজিনাল জাপানি আরএক্স, অরিজিনাল জাপানি 100, আরএক্স 100।
অরিজিনাল, অরিজিনাল ভাই।
আর এটা হচ্ছে, এটাও কি আরএক্স 100 না 150?
হ্যাঁ এটা না, এটা 11115, 115, 15 সিসি।
115, হ্যাঁ, 115 সিসির যেটা, 115 সিসির একটা আছে, আরেকটা আছে হচ্ছে 115 সিসির একটা, একটা হচ্ছে 100 সিসি।
এটা হচ্ছে 100, এটা 100, এটা হচ্ছে কি 15 সিরিয়াল, এটা ফার্স্ট মালিক, এটা আমার খালাতো বের গাড়ি, সমস্যা নেই, নিজেরা মালিকানা করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে কিন্তু আছে হচ্ছে কি
ঢাকার নাম্বার। এটা হচ্ছে honda হাং ভাই, হিরো হাং দেখেন, এই যে হাং হুন্ডার দিছি শুধুমাত্র নাম্বার করা ডিজিটাল প্লেট ভাই, শুধুমাত্র 45,000 টাকায়।
হিরো হাং। শুধু আপনি সামনে দেন সর্দার ভাই, কি কাপাই দিবেন সর্দার ভাই, কি কাপাবেন বলেন?
সর্দার ভাই আজকে কাপাই দিব, কইছি না ভাই, এই যে দেখেন আজকে কাপাই দিতেছি না ভাই, মাত্র 45-এ গাড়ি দিছি ভাই।
45-এ হাঙ্ক,
হাং হুন্ডার দিছি ডিজিটাল প্লেটের গাড়ি।
45-এ হাঙ্ক, শুধু 45,000 টাকা হাঙ্ক।
45-এ হাং, এবং কাগজ আপডেট 28 সাল তামাক।
আচ্ছা, এটা কি?
এই যে ভাই শুধু 45,000 টাকায় ফনিক্স দিছি, টিভিএস ফনিক্স শুধু 45,000 টাকায়।
টিভিএস ফনিক্স। আচ্ছা, এরপরে
এই যে ভাই ডবল ডিস্কের ম্যাকজেট, ডবল ডিস্ক ম্যাকজেট শুধু 50,000 টাকায়।
ডাবল ডিস্ক ম্যাকজেট। আচ্ছা, এরপরে প্যাশন প্রো।
এই যে ফ্যাশন পুরো আনটাচ ইঞ্জিনের গাড়ি শুধুমাত্র 35,000 টাকায়।
কি বলেন, 35-এ প্যাশন প্রো?
ফ্যাশন পুরো আনটাচ ইঞ্জিন বা এটা হচ্ছে গিয়ে টার্বো, সবাই নিতে পারবো, দামে দিমু কমায়ান, দিবেন খালি জমায়া।
আচ্ছা, এটা কি আছে? টার্বো। আচ্ছা,
টার্বো গাড়ি দিলাম ডিজিটাল প্লেটের গাড়ি মাত্র 42,000 টাকায়।
42,000।
ইতিহাস ব্রেক নিকন ভাই।
আচ্ছা, ব্রেক তো হইবই।
তারপরে দিলাম এই যে দেখেন আরেকটা দিলাম 20, এটাও নাম্বার করা, এটাও দিলাম মাত্র 42,000 টাকায়।
42,000 বিনারি 20, 150 সিসি।
বিএলএনি 20 ভাই, কত বড় গাড়ি দেখেন।
আচ্ছা, এরপরে আছে কি? প্যাশন প্রো।
পাশাপাশি হিরো গাড়ি 22,000 টাকায়, ফ্যাশন প্রো মাত্র 22,000 টাকায় ভাই, Passion pro.
প্যাশন প্রো কত? 22,000 প্যাশন প্রো। আচ্ছা, আর গ্লামার
এই যে গ্লামার দিলাম ভাই মাত্র 42,000 টাকায়।
42,000 গ্লামার।
42,000 টাকা কেমন ফ্রেশ গাড়ি দেখায় দেন 42,000 টাকায়।
আচ্ছা, এরপরে আছে অ্যাপাচি আরটিআর
এই যে পাশাপাশি আরটিআর দিলাম ভাই, আরটিআর নাম্বার করা একদম সুপার ফ্রেশ গাড়ি দিলাম শুধুমাত্র 48,000 টাকায়।
48,000 আরটিআর।
48,000 টাকা আরটিআর ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা, এখানে আছে কি? হিরো স্প্লেন্ডার
এই যে হিরো স্প্লেন্ডার খুঁজতেছেন ভাই 1 লিটার তেলে 60 কিলো যাওয়ার জন্য 50 কিলো, যারা চাকরিজীবী তারা লয়ে যান শুধুমাত্র 30,000 টাকায়।
30,000।
30,000 টাকায়।
আচ্ছা, এখানে আছে কি? লিফান
লিফান উড়াইবে তুফান শুধুমাত্র 18,000 টাকায়।
কি 18,000 টাকায়?
18 তো ভাই, জি বস, তুফান উড়াইব
কি কইলেন? কি কইলেন? 18,000, 18,000 লিফান।
18,000-এ দিলাম, জি বস।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে এটা কি?
এই যে ওয়ালটনের গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, শুধুমাত্র 25,000 টাকায়।
25,000, 25,000 টাকায়।
25-এ ভাই দিলাম ওয়ালটনের গাড়ি।
আচ্ছা, বাহ। এরপর আছে TVS Metro
TVS Metro ES number করা ডিজিটাল প্লেট, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি 42,000 টাকায়।
42-এ টিভিএস মেট্রো।
42-এ টিভিএস মেট্রো।
এরপর আছে মেট্রো প্লাস
এই যে মেট্রো প্লাস লয়ে যান আজকে শুধুমাত্র 60,000 টাকায়।
60,000 মেট্রো প্লাস, 60,000 মেট্রো প্লাস
60,000 টাকায় মেট্রো প্লাস দেখেন কিরকম ভাই, এটা কিন্তু ইএস এ আপনার 21-এর মডেল, স্পেশাল এডিশন,
স্পেশাল এডিশন, যেটা স্পেশাল এডিশনটা পাচ্ছি কততে ভাই?
মাত্র 60,000-এ Metro plus.
মেট্রো প্লাস। আচ্ছা, এখানে আছে টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার দেখেন গাড়ি কত ফ্রেশ, একদম ফ্রেশ। এটা দিলাম আজকে শুধুমাত্র 65,000 টাকায়।
65,000, 65,000 এটা হচ্ছে স্ট্রাইকার।
জি বস, স্ট্রাইকার।
আচ্ছা, পালসার
এই যে পালসার ডিজিটাল প্লেটের গাড়ি, নাম্বার করা 10 বছরের ফুল টাকার গাড়ি, শুধুমাত্র 70,000 টাকায়।
70,000 পালসার।
70,000 টাকায় দিলাম ভাই।
এরপর আছে হাঙ্ক ডাবল ডিস্ক, হ্যাঁ
এই যে হাং ডবল ডিস্কের 18 মডেলের গাড়ি, 18 মডেলের গাড়ি ডবল ডিস্কের হাং, শুধুমাত্র ভুইয়া মোটরস চলে যান 75-এ।
75,000
75,000 টাকায় দিছি ভাই গাড়ি।
ডাবল ডিস্ক।
হ্যাঁ সদর ভাই এদিকে আইন দেখা দিই।
আচ্ছা, এরপরে যে আরটিআর যারা একটু ফ্রেশ কন্ডিশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আরটিআর ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে আরটিআর দেখেন, এটা হচ্ছে গিয়া 18-19-এর মডেল, একদম ফ্রেশ।
হ্যাঁ, আগুন আগুন।
আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিলে আরটিআর আজকে ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন শুধুমাত্র 92,000 টাকায়।
আগুন আগুন। 92,000।
92, মানে 19-এর মডেলের গাড়ি।
একটু কমাই দেন।
যান 90-তে দিলাম।
90,000।
জি বস।
মডেল কত বলছেন? 19।
19।
19-এর মডেল আরটিআর কত?
90।
90,000।
হ্যাঁ বস।
ওকে, এরপর আছে কি?
আজকে দিলাম আটটি।
রানার আরটি।
এই যে ছোট্ট একটা গাড়ি নিয়ে যাবেন বাড়ি, 1 লিটার তেলে চলবে 50-60 কিলোমিটার, ডিজিটাল প্লেট লাগানো আছে, সেলফে সেলফে স্টার্ট। এটা শুধুমাত্র 28,000 টাকায়, শুধু 28,000 টাকায় বাইক।
শুধু 28,000। শুধু 28,000-এ বাইক।
না নাম্বার
আচ্ছা, এই যে ব্যাটারি তো দেখলাম প্রবলেম আছে, ব্যাটারি ঠিক করে দিবেন না?
আর সেলফ না হলে গাড়ি নেবেন না, আগে স্টার্ট দিবেন। এটা এখনো দেখলে হতে হইব,
এটা ব্যাটারি হ্যাঁ করে দিবেন।
গাড়ি ওয়াশ করছে তো এই জন্য আমি এই সেলফ করে দিব অবশ্যই।
আচ্ছা, এখানে আছে কি একটা স্কুটার,
এই যে স্কুটার, স্কুটার দেখেন, এটা কিন্তু জিন স্কুটার, ডিস্ক ব্রেকের গাড়ি, নাম্বার করা গাড়ি, সেলফের গাড়ি, শুধুমাত্র লয়ে যাবেন 25,000-এ, 25,000-এ, 25,000-এ স্কুটার।
ডিস্ক ব্রেকের। আচ্ছা ওকে, কি করলেন? 25,000 স্কুটার, তাও সুন্দর একটা স্কুটার, লোহা, এটা কিন্তু প্লাস্টিক না, লোহা।
হ্যাঁ ভাই, শুধু 25,000 দিলাম,
এই লোহা কত ভাই? 25,000।
25,000 ভাই।
আচ্ছা, এটা কি ভাই?
এই যে এটা হচ্ছে আপনার মতো লম্বা লোকের গাড়ি।
হাতির বাচ্চা,
হ্যাঁ ভাই, লম্বা লোকের গাড়ি, এটা হচ্ছে এক্সেল। এই যে এক্সেল, যারা নাকি লম্বা লোক তাদের জন্য পাহাড়ের গাড়ি।
এক্সেল,
পাহাড়ে এটা কোনো বাঙ্গা মঙ্গা মানে না, রাস্তায় তুফান উঠে লেবে, ঠিক আছে,
লিফানের এক্সেল। এটা কাদামাটি, নদী, নালা, খাল, বিল, পাহাড় কিচ্ছু মানবে না, সব জায়গায় যাবে।
কোনো কিচ্ছু মানে না। না ভাই, যেন্দা মন চায় সেন্দা চলাবেন। শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন অনলি 50-এ।